হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত। আজ যাচ্ছি ডেন্টালে, দন্ত চিকিৎসা করতে যাচ্ছি। চলো আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। চলো যাই।
দাঁতে খুব ব্যথা, তাই আমরা যাচ্ছি বর্ধমান দাঁত দেখাতে হসপিটালে। তো প্রথমেই আমরা ট্রেনে থেকে নেমে টোটোর মধ্যে চেপে গেছি। আর এই যে টোটোর মধ্যে আমরা এখন যাচ্ছি, এইটা হচ্ছে আমাদের হাসপাতাল, দাঁতের হাসপাতাল। অনেক বড় ডেন্টাল, এটাকে আমাদের বলা হয় ডেন্টাল। মানে ডেন্টালটা এত বড় না, অনেক, যেখানকার যেমন পেশেন্ট, আমাদের যেটা সমস্যা হয়েছে তাই আমরা দোতলার ওপরে এখানে চলে এসেছি। দেখো কত বড় বিল্ডিং, অনেক বড় বিল্ডিং। আর এখানে পরিষেবাটাও খুব ভালো, এত সুন্দর ডাক্তাররা কথা বলে, এত সুন্দর পরিষেবা দেয়, এত সুন্দর ব্যবহার ভালো না। দেখো কত পেশেন্ট বসে আছে, আমরাও বসে আছি, সবাই মিলে ধৈর্য ধরে বসে আছে। যখন ডাকবে সবাই তখন যাবে। আমাদের দাঁত দেখানো হয়ে গেছে, দাঁতের চিকিৎসা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। এখন চলে এসেছি একটা মিষ্টির দোকানে। তো খুব সুন্দর, খুব বড় মিষ্টি দোকান, বর্ধমানের সেরা দোকান। সেই মিষ্টি দোকানে চলে এসেছি। খুব ভালো ভালো আইটেম, খুব ভালো ভালো মিষ্টি রয়েছে। বুঝতে পারছি না কোন মিষ্টিটা খাবো কোনটা খাবো না। তোমাদের দাদা মিষ্টি অর্ডার দিল আর সিঙ্গারা অর্ডার দিয়েছে। তো আমরা মিষ্টি জল খেয়ে দিয়ে আমরা ট্রেনে করে না বাসে করে বাড়ি যাব। এই যে আমরা মিষ্টি নিয়ে নিয়েছি, তোমাদের দাদাও নিয়েছে, আমিও নিয়েছি। তো মিষ্টি খাবো, খাওয়ার পর আমরা ট্রেনে করে ফিরবো না, আমরা এখন বাসে করে যাচ্ছি, যাব। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু জল খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে। অনেক সকালে বেরিয়েছি বাড়ি থেকে। এই যে আমরা এখন বাসের মধ্যে উঠে গেছি, বাসটার মধ্যে সিটও পেয়ে গেছি।
এই যে বর্ধমান থেকে চলে এলাম ডাক্তারখানা থেকে।
একদম বাড়িতে চলে এলাম।
আর কথা বেরোচ্ছে না, এত ক্লান্ত সারাদিন পর একবারে বিকাল হয়ে গেল আস্তে আস্তে। কী কী নিয়ে এসেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পরেও শেয়ার করে দিই। এই যে কী কী নিয়ে এসেছি দেখো বাজার থেকে, শসা, এদিকে এনেছি অনেকগুলো আঙুর, আর এদিকে একটা এঁচোড় আছে। আর এদিকে না কি আছে বলো তো, গোয়াভা। বাপরে, ছিঁড়তে পারছি না, খুলতেও পারছি না। এই দেখো কি সুন্দর টাটকা টাটকা, তরতাজা, ভীষণ সুন্দর। টেনে দুটো খেয়েছি জানো তো, ভীষণ সুন্দর। আর এই যে একটা তরমুজ এনেছি। এই দেখো, এইটা হচ্ছে কাঁচা লঙ্কা।
এদিকে সবজিও এনেছি অনেকগুলো।
আর এইটা কি বলতো, ছোট্ট পাড়া, এটা হচ্ছে তরমুজ। আর এইদিকে দেখো এগুলো হচ্ছে ক্যাপসিকাম। আর আম, আম দেখো, আম সাইজগুলো দেখো, বাপরে বড় বড়, কি বড় বড় আম, কাঁচা আম চলে এসেছে বাজারে। এই যে এগুলো একটু ছোট সাইজের, আর এই এই লম্বা জাতের, এগুলো দেখতে বেশ সুন্দর আমগুলো। আর এগুলো হচ্ছে গাজর আর লাল লাল টমেটো। টমেটোগুলো দেখতে একবারে টুকটুকে লাল, দারুণ লাল লাল। আর এগুলো তো ক্যাপসিকাম। আর এদিকে আছে পটল, লম্বা লম্বা বড় বড় পটল। এই যে বিরিয়ানি এনেছি দেখো, এই যে এই কৌটার মধ্যে, এই দেখো চিকেন বিরিয়ানি।
ভিডিওটা আর বড় করছি না, একবারে রাত্রে চলে এসেছি, একটু পাস্তা করে নিয়েছি। তো আমি এখানে বিদায় নিচ্ছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানে এইটুকু।